ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না বলে এনসিপি নেতাদের হুঁশিয়ারির প্রতিক্রিয়ায় বিএনপি নেতারা বলেছেন, যারা ধমক দিয়ে বলে নির্বাচন হবে না তারা কি একবার ভেবে দেখেছেন জনগণ এটা চায় কিনা? তারা বলেন, গণতন্ত্রের জন্য নির্বাচনই একমাত্র পন্থা। নির্বাচনে পিআর পদ্ধতি সহ অন্য ইস্যু এনে দু একটি রাজনৈতিক দল পরিস্থিতি জটিল করতে চাচ্ছে বলেও মন্তব্য করেন তারা। রাহুল রায় রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শনিবার ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের সম্মেলনে নতুন নেতৃত্ব বেছে নিয়েছেন প্রতিনিধিরা। সকালে নতুন কমিটির সবাইকে নিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা জানান ড্যাবের সাবেক নেতা ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক A Z M Zahid Hossain. পরে সাংবাদিকদের সঙ্গে কথাও বলেন তিনি।
যারা আজকে ধমক দেন নির্বাচন হতে দিবেন না, তারা কি ভেবে দেখেছেন? তারা কি ভেবে দেখেছেন জনগণ কি এটা চায়? মনে রাখবেন, ঢাকা বিশ্ববিদ্যালয় যখন জুলাই চব্বিশে বন্ধ হয়ে গিয়েছিল, তখন ছাত্র জনতা, রাজনৈতিক নেতৃবৃন্দ সবাই ঐক্যবদ্ধভাবে সে আন্দোলনকে টেনে নিয়ে গেছে। কাজেই এটি ঐক্যবদ্ধ জনতার আন্দোলন, ঐক্যবদ্ধ ছাত্র জনতার আন্দোলন, কোনো একক গোষ্ঠীর এই আন্দোলন নয়।
বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ের সংবাদ সম্মেলনে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে শুক্রবার মসজিদ ও দলীয় কার্যালয়ে দোয়া মাহফিলের কর্মসূচি ঘোষণা করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। কথা বলেন নির্বাচন সহ রাজনৈতিক ইস্যুতেও।
নির্বাচনহীন সরকার বা নির্বাচনহীন সমাজ রাষ্ট্র, এটা তো গণতন্ত্রের কোনো নমুনা হতে পারে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেটা চাচ্ছে যে প্রয়োজনীয় সংস্কারের তো চলছে, বিভিন্ন কমিশন হয়েছে, তারা সুপারিশ দিচ্ছেন, তাদের মতামত দিচ্ছেন, তার হচ্ছে উপরে ডিবেট ডিসকাশন হচ্ছে। এখনও তো চার মাস পাঁচ মাস বাকি আছে, এগুলো সব চূড়ান্ত হতে তো বেশি সময় লাগবে না। তো তারপরেও যখন একটা নতুন ইস্যু যোগ করা হয়, এই ইস্যুটা হচ্ছে নিশ্চয়ই জটিলতা তৈরি করার জন্য, এর মধ্যে কোনো আন্তরিকতা নেই।
বিএনপি নেতারা বলেছেন, সবারই উচিত ঐক্যবদ্ধভাবে গণতন্ত্রের পথ উন্মোচন করা। Rahul Roy, Channel I, Dhaka.